যে ঘটনাটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন সেই ঘটনাটাই গতকালকে টিভি পর্দায় দেখা গিয়েছিল। এসব বল লিভ করা দেখে অনেকের কাছেই মনে হতে পারে এ কেমন বল লিভ করা, কিন্তু বাস্তবতা হচ্ছে গতকাল শাইনপুকুর বনাম গুলশান ক্রিকেট ক্লাবের ম্যাচেও এমনটা হয়েছে, যেটা নিয়ে নড়ে চড়ে বসেছে দেশের ক্রিকেট, সৃষ্টি হয়েছে আলোচনা সমালোচনার। নিহাদুজ্জামানের বলে ব্যাটসম্যান রাহিম আহমেদের এভাবে বেরিয়ে আসা নিয়ে কথা হয়েছে বেশ, সমালোচনা হচ্ছে বেশি এবং পাতানো ম্যাচের অভিযোগও উঠেছে, ফিক্সিংয়ের অভিযোগটাও উঠেছে। তবে সবচাইতে বেশি সমালোচনা হচ্ছে মিনহাজুল আবেদিন সাব্বিরের একটা স্ট্যাম্পিং নিয়ে। তিনি দাগে ব্যাট রাখার চেষ্টা করেও ব্যাটটা রাখেননি। প্রথমবার কিপার স্ট্যাম্পিং মিস করলেও পরের বারও তাকে সুযোগ পাওয়ার পরও তিনি ব্যাটটা দাগে ঢুকাননি, যার কারণে কিপার আরও একবার সুযোগ পেয়ে স্ট্যাম্পিংটা করেন এবং সেগুলো নিয়েই গঠিত হয়েছে তদন্ত কমিটি, ব্যবস্থা নিয়েছে BCB এবং সেটা নিয়ে BCB একটা প্রেস রিলিজও দিয়েছে। এখানে উপস্থিত ছিলেন মেজর রাইয়ান আজাদ, যিনি আকসুর চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। আইসিসি অ্যান্টি করাপশন ইউনিটের তত্ত্বাবধানে সেই ডেমোটাই করা হয়েছিল। যে দুই ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে দুই ক্রিকেটারকে সামনে রেখেই, এবং সেখানে কয়েকটা ক্যামেরাও ছিল এবং সেই ফুটেজগুলোও নেওয়া হচ্ছিল পর্যবেক্ষণ এবং পর্যালোচনার জন্য। যে স্ট্যাম্পিংটা খুব ভাইরাল হয়েছিল তখন তা শাইনপুকুরের দরকার ছিল জয়ের জন্য মাত্র 6 রান, কিন্তু সেই সময়ে ব্যাটার সাব্বিরের এমন একটা বিতর্কিত স্ট্যাম্পিং দলকে তো ম্যাচ হারিয়েছেই, সেই সাথে অনেক যদি কিন্তু কিংবা অথবার জন্ম দিয়েছে এবং দেওয়াটাই অস্বাভাবিক কিছু নয়। যদিও ব্যাটার দেখাচ্ছিলেন তিনি সেটা ইচ্ছা করে করেননি এবং সেটা তার ভুলবশতই হয়েছে, কিন্তু খালি চোখে দেখলে সেটাকে কোনোভাবেই ভুল বলার সুযোগ কিংবা অবকাশ নেই। আর এই কারণেই সন্দেহের চোখে পড়েছেন এই দুই ব্যাটার এবং আকসুও সাথে সাথে সিদ্ধান্ত নেয়ার ব্যবস্থা গ্রহণ করেছে এবং যে কারণে আকসুর কর্মকর্তাদের উপস্থিতিতেই তাদের এই শুনানির মতো করেই এই ডেমোটাই করা হয়েছে তাদের সামনেই। এর পরবর্তীতে তাদের সাথে এই মুহূর্তে বসার কথা আকসুর কর্মকর্তাদের, তাদের হিয়ারিংয়ের ব্যাপারটাও এখনই হয়ে যাবে। আকসুর কর্মকর্তাদের সাথে এই সময় শুধুমাত্র যে দুই তিনটা ক্যামেরাই ছিল তা কিন্তু না, BCB র পিচ কিউরেটর অর্থাৎ মিরপুরের পিচ কিউরেটর গামিনী ডি সিলভাও সেখানে উপস্থিত ছিলেন। এখনও পর্যন্ত কি ফলাফল আসে সেটার দিকেই তাকিয়ে থাকতে হবে এবং আকসু কি সিদ্ধান্ত জানায় সেটার অপেক্ষায় সবাই। তবে ক্রিকেটাররা যেভাবে কথা বলেছেন সেভাবে মনে হয়েছে তারা এমনটা ইচ্ছাকৃতভাবে করেননি। BCB তদন্ত কমিটি গঠন করেছে, আকসু একটা ডামি ভিডিও বানিয়ে নিয়েছে। এবার হিয়ারিংয়ের অপেক্ষা, এরপরই জানা যাবে কোন সিদ্ধান্ত আসতে যাচ্ছে এবং ক্রিকেটাররা কেন এটা করেছেন, কী কারণে এটা করেছেন, কিংবা ইচ্ছাকৃতভাবে করেছেন কিনা, কিংবা কোন প্ররোচনায় করেছেন সেটাও জানা যাবে খুব দ্রুতই। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।